সূচকটি এখনো পর্যন্ত নিম্নমুখী প্রবণতায় দেখা যাচ্ছে। সিএসই সিলেক্টিভ ক্যাটাগরি ইন্ডেক্সটি কমেছে এখনো পর্যন্ত প্রায় 50 পয়েন্ট, অবস্থান করছে ৮,৫৫১ পয়েন্টে এবং সিএসই 30 ইন্ডেক্সটি অবস্থান করছে ১১,১৫২ পয়েন্টে, কমেছে প্রায় ১১৫ পয়েন্ট। এছাড়াও সিএসই সার্বিক সূচক অর্থাৎ অল শেয়ার প্রাইস ইন্ডেক্সটি এই মুহূর্তে রয়েছে ১৩,৫২৪ পয়েন্টে, এটি কমেছে প্রায় ৮২ পয়েন্ট। এছাড়া লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দেখা যাচ্ছে দর হারানোর সংখ্যাটাই অনেকাংশে বেশি রয়েছে। দর হারিয়েছে এখনো পর্যন্ত লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ১৩৪টি, দর বৃদ্ধি পেয়েছে ৪৬টি এবং অপরিবর্তিত রয়েছে ২০টি কোম্পানির শেয়ারের দর। তবে আজকে দিনের শুরু থেকে টার্নওভারের গতিটা যথেষ্টই ভালো রয়েছে। সর্বমোট টার্নওভারের পরিমাণ দাঁড়িয়েছে ৩৫ কোটি টাকার কিছুটা বেশি। সবচেয়ে বেশি লেনদেন হয়ে যে সকল কোম্পানি টপ ট্রেডের তালিকায় উঠে এসেছে তার মধ্যে প্রথম অবস্থানে রয়েছে বিডিএল, ইউনাইটেড এয়ার রয়েছে দ্বিতীয় অবস্থানে। আরও রয়েছে তালিকার তৃতীয় অবস্থানে বেক্সিমকো, জেনারেশন এক্স ফ্যাশনস রয়েছে পরবর্তী চতুর্থ অবস্থানে। পঞ্চম অবস্থানে রয়েছে যমুনা অয়েল, আর এম স্পিনিং রয়েছে ষষ্ঠ অবস্থানে। আরও রয়েছে তালিকার সপ্তম অবস্থানে জিবিপি পাওয়ার, সামিট পূর্বাঞ্চল পাওয়ার রয়েছে অষ্টম অবস্থানে এবং সর্বশেষ নবম ও দশম অবস্থানে যথাক্রমে রয়েছে আমরা টেকনোলজিস এবং ম্যাক্সন স্পিনিং। তো এই ছিল আমার কাছে থাকা চিটাগং স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবর। এখন ফিরে যাচ্ছি একুশের মূল খবরে।
ধন্যবাদ রহমান রনা এবং নরিন হক। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র সাভার। নারী শ্রমিককে আটকে রাখা হয়েছে এমন গুজবে সাভারের উলাইলে ছড়িয়ে পড়ে শ্রমিক অসন্তোষ। বিক্ষুব্ধ শ্রমিকরা হামলা চালায় সাভার ফায়ার স্টেশনে। বাধা দিলে শুরু হয় শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষ। ঘটনায় আহত হয়েছে শতাধিক শ্রমিক। এ সময় ঢাকা আরিচা মহাসড়কও অবরোধ করে শ্রমিকরা। সাভার প্রতিনিধি নাজমুল হুদার রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
আবারও রণক্ষেত্র সাভার। তবে এবার বেতন ভাতা নয়, নারী শ্রমিককে আটকে রাখা হয়েছে এমন গুজবে এই সংঘর্ষ। বিক্ষুব্ধ শ্রমিকরা হামলা চালায় সাভার ফায়ার স্টেশনে। এ সময় টিয়ারসেল ও ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। এ সময় ইট পাটকেল নিক্ষেপ করে শ্রমিকরা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরে 2 ঘন্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে তারা। ঘটনায় একুশে টেলিভিশনের সাভার প্রতিনিধির গাড়িও ভাঙচুর করা হয়। রোববার সকালে স্থানীয় আল মুসলিম গার্মেন্টসের একটি শ্রমিক বাসের ধাক্কায় ফায়ার স্টেশনের পার্কিং বোর্ড পড়ে গেলে শুরু হয় কথা কাটাকাটি। এর কিছুক্ষণের মধ্যে রাস্তায় নামে হাজারো শ্রমিক।
সব মেয়েরা গেছে, ওই সব মেয়েরা আবার ওই ছেলেগুলো অনেক মারামারি করছে। এই নিয়ে আবার আমাদের মেয়েগুলো অনেকের হাত ভেঙে দিচ্ছে। অনেকে
পুরুষ মানুষ গ্যাঞ্জাম করে, তাই বলে মহিলারা নিয়ে এই নির্যাতন, এক ধরনের নির্যাতন।
মারধর করছে, করার পরে ভিতরে নিয়ে গেছে, আমরা অনেক চেষ্টা করছি, বার করে নাই।
জনৈক গার্মেন্টস কর্মকর্তার কথাতেই সবাই রাস্তায় নেমেছে বলে জানান শ্রমিকরা।
আমাদের চারজন মহিলা আটকে নিয়েছি, আমরা এটাকে বাই করার চেষ্টা করতেছি, বাই করার জন্য আমরা এটাকে মানে আর কি করতেছি, এই কারণে পুলিশ এটাকে আমাদের মানে রাবার বুলেট ছাড়িয়ে করে আমাদের দুর্বল করে যাচ্ছে।
তাদের সাথে আমার ব্যক্তিগত ভালো রিলেশন, আমার লোকজন যদি তাদের কোনো লোকজনের সাথে খারাপ বিহেভ করে থাকতো তারা এটা আমরা মিউচুয়াল করতে পারতাম, কিন্তু এইভাবে আক্রমণ করার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না।
ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের ফলে আটকা পড়ে শত শত যানবাহন। Desk report, Ekushey television.
Tazreen ফ্যাশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পেরিয়ে গেল একটি বছর, যা পোশাক শিল্পের ইতিহাসে আগুনের সবচেয়ে বড় হতাহতের ঘটনা। সেই ভয়াবহ ঘটনা কেড়ে নেয় ১১২টি তাজা প্রাণ। নিহতের ক্ষতিপূরণের কথা বলা হলেও এখনো অনেকে পাননি কোনো অর্থ। আর ভয়াবহ জখম নিয়ে বিনা চিকিৎসায় থমকে গেছে বহু শ্রমিকের জীবন। এ ঘটনায় তাজরিন ফ্যাশনের মালিক দেলোয়ার হোসেনকে দায়ী করে হত্যা মামলা সহ একাধিক মামলা করা হলেও এখনো দেয়া হয়নি চার্জশিট। মিরাজ মিজু রিপোর্ট।
বাংলাদেশে পোশাক শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সাভারের তাজরিন ফ্যাশনে। এতে পুড়ে অঙ্গার হয় ১১২ জন। পঙ্গুত্ব বরণ করে কর্মক্ষমতা হারান বহু শ্রমিক। জীবনের সকল স্বপ্ন কেড়ে নেয়া ভবনটির দিকে তাকিয়ে থাকা এই নারী শ্রমিকের চাহনি বলে দেয় কতটা অসহায় তার জীবন।
দেশে অভাবে তাহলে আমাকে দিয়া দিয়ে তোরা হারে গেছে।
আর বিজিএমইএ এর আহতের তালিকার বাইরে রয়ে গেছে বহু শ্রমিক। এখনো ক্ষতিপূরণ পাননি অনেক আহত নিহতের পরিবার।
এখনো সেই চিৎকার শুনি, রাত হলে অনেক রাত্রে যে কথা মনে অনেক ভয় লাগে।
কোনো কিছু পাইনি আমরা, এই এক বছর হয়ে গেল। তখনও আমার মনটা কয় মেয়ে আমার চোখের সামনে সামনেই আছে।
আমার স্ত্রী এখন পর্যন্ত লাশটা ছুঁয়ে দেখতে পারেনি।
যেখানে দুবেলা খাবার জোটানোই মুশকিল, সেখানে বিনা চিকিৎসায় যেন মৃত্যুর প্রহর গুনছেন এসব হতভাগ্য শ্রমিক।
একলা এটা 6 মাস নাক মুখ রক্ত পড়ছে, ডাক্তারের কাছে নিয়ে গেছি, ক্যান্সার হয়েছে, দুই চোখ একবার অন্ধ হয়ে গেছে গা।
মস্তিষ্কে অতিরিক্ত রক্তক্ষরণে বাসা বেঁধেছে ক্যান্সার। সুমাইয়ার পরিবার জানে না কিভাবে তার সন্তানকে বাঁচাবেন তারা। সুমাইয়ার মতো অসংখ্য গার্মেন্টস কর্মী আজ পঙ্গুত্ব বরণ করে নিঃস্ব অসহায়। তারা জানে না তাদের বাঁচার শেষ অবলম্বন কোথায়।
হাড্ডি ভাঙ্গে ফুসফুসে ছেদ্রি হয়েছে, আমি বাঁচতে চাই, চিকিৎসা চাই। আজকে দুটো বাচ্চা আমি এতিমখানায় দিয়ে দিছি এ টাকার অভাবে।
এ ঘটনায় কারখানা মালিকের বিরুদ্ধে খুনের মামলা সহ 3টি পৃথক মামলাও হয়। তদন্ত কর্মকর্তা ছুটিতে থাকায় টেলিফোনে জানান দ্রুতই চার্জশিট দেওয়ার কথা।
প্রমাণ করা যাবে কিনা তারা অভিযুক্ত? হ্যাঁ, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, যে প্রমাণ পাওয়া যাবে, মানে মোটামুটি মানে সপ্তাহ একটু খানেক পরে শেষ হয়ে যাবে মামলাটা। হ্যাঁ।
ঘটনার এক বছর পেরিয়ে গেলেও মামলার অগ্রগতি ও ক্ষতিপূরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন রিট দায়েরকারী সহ শ্রমিকদের মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠনের নেতারা।
এটা ক্ষতিপূরণ হতে পারে না, 1 লক্ষ টাকা আছে কিছু হয় না। তো সেটা একটা কমিটি গঠন করা হয়েছে সরকারের হাইকোর্টের নির্দেশে।
গভর্নমেন্টের যে ইনঅ্যাকশন তার বিরুদ্ধেই আমরা মামলাটা করি। এই মামলা এখনো চলমান রয়েছে।
তবে আহত নিহতের পরিবারের দাবি, ক্ষতিপূরণের পাশাপাশি দুর্ঘটনা প্রবণ কারখানায় কাজ করতে বাধ্য করায় বিচারের আওতায় আনা হোক দোষীদের।
তাদের পরিকল্পনাতে এই ঘটনা ঘটছে বা এতগুলো মেয়ে প্রাণহানি হয়েছে, তাদের আমরা বিচার চাই।
মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।
যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের খসড়া ফাঁসের অভিযোগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের মামলায় তার আইনজীবী ব্যারিস্টার AKM Fakhrul ইসলামকে 4 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। পুলিশের রিমান্ড ও আসামির জামিন আবেদনের শুনানি করে ঢাকার মহানগর হাকিম এমদাদুল হক রোববার এই আদেশ দেন। ফখরুলকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের পক্ষ থেকে গত বৃহস্পতিবার 7 দিনের রিমান্ডের আবেদন করা হয়। অন্যদিকে আসামির আইনজীবীরা জামিনের আবেদন করেন। এ বিষয়ে শুনানির জন্য ঢাকা মহানগর হাকিম কেশব রায় চৌধুরী 24 নভেম্বর দিন ঠিক করে দেন। চট্টগ্রামের সীতাকুণ্ড এবং মীরসরাইয়ে দুই জামায়াত নেতাকর্মীর হত্যার প্রতিবাদে আজ বৃহত্তর চট্টগ্রামে জামায়াতের ডাকে চলছে সকাল সন্ধ্যা হরতাল। হরতালের সমর্থনে সকালে জামায়াত শিবিরের ঝটিকা মিছিল বের করে। মিছিল থেকে কর্ণফুলী মার্কেটের সামনে সহ বিভিন্ন স্থানে 10টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। একটি টেম্পোতে দেওয়া হয় আগুন। হরতালে নগরীতে গণপরিবহন চললেও তা তুলনায় অনেকটা কম। চট্টগ্রাম থেকে কোনো যানবাহন ছেড়ে যায়নি। নাশকতা এড়াতে চট্টগ্রাম জুড়ে পুলিশ ও র্যাব সতর্ক অবস্থায় রয়েছে। পিএসসি পরীক্ষা হরতালের আওতামুক্ত রাখা হয়েছে। এদিকে চট্টগ্রামের বাঁশখালী থেকে গ্রেফতার হওয়া সাংবাদিক উজ্জ্বল বিশ্বাসের মুক্তির দাবিতে বাঁশখালীতে উজ্জ্বল মুক্তি পরিষদের ডাকে হরতাল চলছে। কিশোরগঞ্জের শিক্ষকের কলমের খোঁচায় শিক্ষার্থীর চোখ নষ্ট হওয়ার ঘটনায় নান্দিনা ভাগলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিযুক্ত শিক্ষক শাহনাজ বেগমকে বরখাস্ত করা হলেও এখনও কাটেনি ক্ষোভ। দায়ী শিক্ষকের বিরুদ্ধে এখনও হয়নি কোনো মামলা। তবে এ ঘটনায় সামাজিক বিচার চেয়েছেন ক্ষতিগ্রস্ত শিশুটির পরিবার। কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন আহমদ রাজনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাসরিন।
যে সময় বন্ধুরা স্কুলে, সে সময় ছোট্ট হিমু শুয়ে আছে বিছানায়। গেল 17 নভেম্বর স্কুলে যায় তৃতীয় শ্রেণীর ছাত্রী হিমু। ক্লাসে প্রশ্নের উত্তর লিখতে না পারায় শিক্ষক শাহানাজ বেগম তার হাতের কলম দিয়ে খোঁচা দেন তাকে। কলমের খোঁচা লাগে চোখে। পরে চোখে পানি ছিটিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়।
হয়েছে না, আমার হাতের মধ্যে কলম ছিল, তারপরে তারপরে ম্যাডাম আমি পানি দিয়েছিলাম, আমি নিজে নিজে গিয়ে দিয়েছি 3 ঘন্টা পর দিল।
ডাক্তারের কাছে গেছি, ডাক্তার একবার অপারেশন করছে, আবার অপারেশনের কথা বলেছে। তাই চোখ নষ্টের দিকে অপারেশন আবার লাগবে। ম্যাডামের বিচার।
বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চোখের অপারেশন করা হয় হিমুর। চিকিৎসক জানান, চোখের কর্নিয়া কেটে গেছে, এক সপ্তাহ পর পরবর্তী অবস্থা জানা যাবে।
কোনো কিছু লেগে কর্নিয়া কেটে গেছিল, ওটা আমরা সুচার করে সেলাই করে ঠিক করে দিয়েছি।
অভিযুক্ত শাহনাজ বেগমের দাবি, অসাবধানতাবশত এ ঘটনা ঘটেছে।
হঠাৎ করে আমি খাতে দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়। তখন এই মুহূর্তে বাচ্চারা আসা দৌড়াদৌড়ি করে খাতা দেখানোর সময় আমার হাতে লাল কলমটা যখন আমি খাতে দেখতেছি, তখন বাচ্চার হাতে দিকে খাতার কলমটা যখন চোখে কিভাবে লাগছে আমি সেটা বুঝতেই পারি। ওই দিন আমি ছুটিতে ছিলাম, তাই এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
ঘটনার পর ওই শিক্ষক এবং প্রধান শিক্ষক নাসরিন জাহানকে সাময়িক বরখাস্ত করা হয়। হিমুর অভিভাবকরা দায়ী শিক্ষকের বিচার দাবি করেছেন। Desk report, Ekushey television.
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সিরিয়ায় বিমান হামলায় নিহত 40, গেল 3 বছরে নিহত হয়েছে 11,000 শিশু। আলমেরিয়া ও গ্রানাডাকে হারিয়ে স্প্যানিশ লা লিগায় রিয়াল বার্সা জয়ের ধারা অব্যাহত।
ডিটারজেন্টের দাবিতে বুয়া কল্যাণ সমিতি মাঠে নেমেছে। কেন এই দাবি?
কাপড় ধুই আমরা আর ডিটারজেন্ট শুনে ওনারা এত কিছু আপডেট হয়, ডিটারজেন্ট হয় না?
আপডেট?
সনিক ডিটারজেন্ট জাদুর মতো পরিষ্কার, সময় বাঁচে, কষ্ট কম। আর হাত দুটো দেখেন।
সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি সনিক ডিটারজেন্ট, বিশ্বমানের আপডেট ডিটারজেন্ট পাউডার।
যত কথা তত বোনাস। প্রতিদিন টার্গেটের বেশি কথা বললেই জিপি টু জিপি কলে 100% বোনাস। ফ্রি রেজিস্ট্রেশনের জন্য ডায়াল করুন *999*2#। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
ভাই, তুই এখন বাবা হয়েছিস, জায়গা কর। তুইও তো চাচু হয়েছিস, তুই কর। ঠিক আছে। ওএলএক্সের পুরোনো জিনিসপত্র গেল 45,000-এ, আর ওএলএক্সের টোটনের ফার্নিচার এলো 30,000-এ।
চাচু, বেচে দাও।
olx.com.bd ফ্রিতে অ্যাড পোস্ট করুন আর বেচে দিন। সার্চ করুন আর কিনে ফেলুন। olx.com.bd, এখানে সব বেচা যায়।
ইচ্ছে হলে চলো বহুদূর। গ্রামীণ ফোন 3G সবচেয়ে শক্তিশালী ইন্টারনেট অভিজ্ঞতার জন্য 2 GB 3G pack 400 টাকায়। ডায়াল করুন *500*56#। ইচ্ছে পূরণের সময় এখন। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
ইস, ম্যাচিং নিয়ে কত টেনশন। জানিস ভার্সিটিতে সবাই আমাকে কি নামে ডাকে? Miss matching. কিন্তু চেহারার সাথে গায়ের ত্বকের ম্যাচিংটা যে মিসিং।
তাই ব্যবহার করুন Fair and Lovely body fairness milk. এই ট্রাইফেয়ার ভিটামিন কমপ্লেক্স রোদ থেকে ত্বককে বাঁচায়, দেয় ফেয়ারনেস এক্সপার্টের মতোই balanced fairness.
এই যে miss matching.
Fair and Lovely body fairness milk.
Dove কয়েকজন বন্ধুকে ডাভ গেসিং গেম খেলতে বলল, যেখানে এক বন্ধুকে মুখের এক পাশে সাবান ব্যবহার করতে হবে আর অন্য পাশে ডাভ, আর অন্য বন্ধুকে ছুঁয়ে পার্থক্যটা বলতে হবে। এই দিকটা একটু রাফ, এই দিকটা স্মুথ সিল্কি। মনে হয় এই দিকটা ডাভ। এই দিকটাই ডাভ। এটা আমি নিয়ে যাচ্ছি। এটা আমার। সফট স্মুথ স্কিন এখন দারুণ দামে। ডাভ 50 গ্রাম মাত্র 48 টাকায়।
স্বাগত আবারও দুপুর ১টার একুশের সংবাদে। সৈয়দ আশরাফ এবং মির্জা ফখরুলের মধ্যে বৈঠক হয়েছে, তবে কোনো ফলাফল হয়নি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হানান শাহ। প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন তিনি।
আমি পত্রপত্রিকা এবং অন্যান্য সূত্র থেকে যতক্ষণ জানতে পেরেছি, ওই আলোচনার ফলাফল এখন পর্যন্ত বলার মতো কিছু নাই, কারণ কোনো এজেন্ডা ছিল না এবং কোনো কিছুর সমাধানের দিকে কিছু যাচ্ছে সেটা বলা যাচ্ছে না। শুনেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বারবার একটা কথাই বলেছেন, আমি তো বলতে পারবো না, আমার নেত্রী যা বলবেন সেটাই হবে। আবার যখন অন্য একটা প্রশ্ন দেওয়া হলো এই পদ্ধতি গ্রহণ করেন, আমি বলতে পারবো না, নেত্রী যা বলেন তাই হবে। তাহলে কি হলো? আজকে সরকার তথা এই আওয়ামী লীগ বা 14 দলীয় জোট সাথে বিশ্ব যোগ হয়ে একটা হয়ে গেছে, সেটা কি কর্তা ইচ্ছা কর্ম।
দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে গাজীপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী পার্কের সৌন্দর্য ও বনের অভয়ারণ্যে পশু পাখির অবাধ বিচরণ দেখে হচ্ছেন মুগ্ধ। পরিবেশ ও বন বিভাগ জানায়, আরও ৫০ কোটি টাকা ব্যয়ে বিভিন্ন প্রজাতির পশু পাখির অভয়ারণ্য তৈরির কাজ চলছে। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাসরিন।
বন্যরা বনেই আছে, তবে খুব ঘন জঙ্গল না হলেও বনের আদলে রাখা হয়েছে তাদের। গাজীপুরের শ্রীপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে বাঘ, সিংহ, জেব্রা, জিরাফ, ভাল্লুক, হাতি, ময়ূর, হরিণ সহ 31 প্রজাতির দেশি বিদেশি 1200 জীবজন্তু রয়েছে। অধিকাংশ সংগ্রহ করা হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। এদের দেখে মুগ্ধ দর্শনার্থীরা।
ফার্স্ট আসলাম, অনেক সুন্দর একটা জায়গা।
বনের মধ্যে যে পশু পাখি থাকে সেগুলো আমরা দেখতে পেলাম, দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি।
এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, পুরোটা সাজালে মনে হয় আরেকটু ভালো হবে।
সাফারি পার্কটা সুন্দর হয়েছে, নিরিবিলি পরিবেশ, ভালো লেগেছে।
সাফারি পার্কের আয়তন ৩,৬৯০ একর, নির্মাণ ব্যয় ২১৯ কোটি টাকা। সাফারি পার্কে বন্যপ্রাণীদের অবাধ বিচরণের সুযোগ রয়েছে। পর্যটকরা গাড়ি অথবা পায়ে হেঁটে পার্কটি ঘুরতে পারবেন। এই সাফারি পার্কে দেশি বিদেশি আরও পশু পাখি আনা হবে বলে জানালেন পার্ক কর্তৃপক্ষ।
এখানে আপনার পাখির অভয়াশ্রম গড়ে তোলা হবে, ইকো কটেজ, রোপওয়ে, মনোরেল ইত্যাদি মানে চালু করার প্রস্তাবনা আছে।
থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ড ও ইন্দোনেশিয়ার বালি সাফারি পার্কের মডেল অনুসরণে করা পার্কের প্রবেশ মূল্য ৫০ টাকা। Desk report, Ekushey television.
আন্তর্জাতিক প্রসঙ্গ। পরমাণু কর্মসূচি আপাতত ৬ মাসের জন্য নির্দিষ্ট মাত্রায় কমিয়ে আনতে রাজি ইরান। বিনিময়ে ইরানের উপর থেকে আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করা হবে ৬ মাসের জন্য। এমন শর্তে বিশ্বের শক্তিধর ৬ রাষ্ট্র ও ইরানের মধ্যে স্বাক্ষরিত হল পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিপাক্ষিক চুক্তি। এক দশক পর জেনেভার টানা ৫ দিনের আলোচনা শেষে এই চুক্তিতে সম্মত হল দুই পক্ষ। চুক্তিকে স্বাগত জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেন, এই চুক্তি ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখবে। সেই সঙ্গে ইরানের পরমাণু কেন্দ্রে পর্যবেক্ষণেরও সুযোগ পাবে আন্তর্জাতিক সম্প্রদায়। এই শর্তে আগামী ৬ মাস ইরানের উপর নিষেধাজ্ঞা শিথিল করা সহ আরোপ করা হবে না নতুন কোনো নিষেধাজ্ঞা। তবে ইরানকে হুঁশিয়ারি করে ওবামা বলেন, চুক্তির শর্ত যথাযথভাবে পালনে ব্যর্থ হলে আবারও আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এদিকে ইরান শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বিশ্বের কাছে উপস্থাপনের উপায় হিসেবেই দেখছে এই চুক্তিকে। সিরিয়ার আলেপ্পোতে সরকারি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ৪০ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা অবজারভেটরি অফ হিউম্যান রাইটস এ তথ্য জানিয়েছে। এদিকে সিরিয়ার টানা ৩ বছরের গৃহযুদ্ধে এ পর্যন্ত ১১,০০০-এরও বেশি শিশু নিহত হয়েছে বলে লন্ডন ভিত্তিক গবেষণা দলের প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মঞ্জিলা সুলতানা।
আলেপ্পোতে আবারও বিমান হামলা চালালো আসাদ বাহিনী। লক্ষ্য বিদ্রোহীদের ঘাঁটি। তবে ভুল করে হামলার শিকার হলো পাশের সবজির বাজার। আর এতে মুহূর্তেই তৈরি হয় এই ধ্বংসযজ্ঞ। হামলা হয়েছে আলবাব, হালবানিয়া ও কারাম আল বেইক সহ আরও কয়েকটি শহরে।
এদিকে সিরিয়ার গৃহযুদ্ধে 11,000-এরও বেশি শিশু নিহত হয়েছে এমন খবর প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক গবেষণা দল থিঙ্ক ট্যাঙ্ক। এতে বলা হয়, সবচেয়ে বেশি শিশু নির্যাতন ও প্রাণহানির ঘটনা ঘটেছে আলেপ্পো শহরে। বোমা ও শেল ছাড়াও লুকিয়ে থাকা বন্দুকধারীর গুলিতে প্রাণ হারিয়েছে শত শত শিশু। নিহত যেসব শিশুর নাম জানা গেছে তাদের নিয়েই এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তবে দুর্গম এলাকাও যাদের নাম জানা যায়নি তাদের যোগ করলে এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। মঞ্জিলা সুলতানা, একুশে টেলিভিশন।
খেলার খবর। স্প্যানিশ লা লিগায় জয়ের ধারা অব্যাহত রেখেছে বড় দলগুলো। রাতে আলমেরিয়াকে 5-0 রিয়াল মাদ্রিদ, গ্রানাডাকে 4-0 বার্সেলোনা আর গেটাফকে 7-0 গোলে হারিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। প্রতিপক্ষের মাঠে ম্যাচের 3 মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর গোলে 1-0-তে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে রিয়াল। দ্বিতীয়ার্ধে 61 মিনিটে গোল ব্যবধান দ্বিগুণ করেন করিম বেনজেমা। 72 মিনিটে গ্যারেথ বেলের গোলে 3-0 লিড পায় সফরকারীরা। এর 4 মিনিট পর স্কোর দলের চতুর্থ গোলটি করেন। 81 মিনিটে আলভারো মাত্রার গোলে 5-0 জয় নিয়ে মাঠ ছাড়ে কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। জার্মান বুন্দেসলিগায় জয়ের ধারায় বজায় রেখেছে বায়ার্ন মিউনিখ। চিরপ্রতিদ্বন্দ্বী বরুসিয়া ডর্টমুন্ডকে 3-0 গোলে হারায় তারা। ডর্টমুন্ডের মাঠে ম্যাচের শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চললে প্রথমার্ধে ছিল গোলশূন্য। দ্বিতীয়ার্ধে 66 মিনিটে মারিও গোটসের গোলে 1-0-তে এগিয়ে যায় বায়ার্ন। 85 মিনিটে গোল ব্যবধান দ্বিগুণ করেন ডাচ স্ট্রাইকার আর্জেন রবন। এর 2 মিনিট পর থমাস মুলারের গোলে 3-0 জয় নিয়ে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার শিষ্যরা। এই জয়ে 13 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে বায়ার্ন, সমান ম্যাচে 28 পয়েন্ট টেবিলের তৃতীয়তে বরুসিয়া ডর্টমুন্ড। আর এরই সাথে শেষ করছি দুপুর 1টার 21-এর সংবাদ। তবে যাবার আগে শিরোনামগুলো আরও একবার। সাভারের উলাইলে শ্রমিক অসন্তোষ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত শতাধিক। তাজরিন ফ্যাশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের এক বছর আজ, জখম নিয়ে বিনা চিকিৎসায় থমকে গেছে বহু শ্রমিকের জীবন। বৃহত্তর চট্টগ্রামে জামায়াতের হরতালের শুরুতে ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, টেম্পুতে আগুন। দর্শক, একুশে টেলিভিশনের সবশেষ খবর জানতে যে কোনো মোবাইল থেকে ডায়াল করুন 2021 নম্বরে আর লগ অন করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া একুশে যে কোনো অনুষ্ঠান সরাসরি দেখা যাচ্ছে Facebook/Ekushey TV live এই ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ শিরোনাম দুপুর 1টা 56 মিনিটে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।